হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত। তোমরা ক্লাসটি কিন্তু মনোযোগ সহকারে দেখবে, কারণ আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন রয়েছে ক্লাসে, ঠিক আছে? অ্যান্ড তোমাদের ডাব্লিউপি এবং কেপি পরীক্ষা কিন্তু আর কিন্তু বেশি দেরি নেই, ঠিক আছে? তো সেইভাবে তোমরা কিন্তু ভালোভাবে ক্লাসগুলি কিন্তু দেখবে, ঠিক আছে? আজকের প্রথম প্রশ্ন, আইএসও সার্টিফিকেট প্রাপ্ত ভারতের প্রথম ব্যাংক কোনটি? খুবই গুরুত্বপূর্ণ, আইএসও সার্টিফিকেট প্রাপ্ত ভারতের প্রথম ব্যাংক কোনটি? সঠিক উত্তর আমাদের কানাড়া ব্যাংক, ঠিক আছে? মনে রাখবে আইএসও সার্টিফিকেট মানে আইএসও এর ফুল ফর্ম হচ্ছে কি? সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন, ঠিক আছে? এটা হচ্ছে আইএসও এর ফুল ফর্ম, ঠিক আছে? অ্যান্ড এটার মানে হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক মান নির্ধারণকারী একটা সংস্থা আইএসও, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমাদের আরও এরকম প্রশ্ন হয় যে আইএসও সার্টিফিকেট প্রাপ্ত প্রথম ভারতীয় রেল কোনটি? তো সেটা হবে আমাদের কি, হজরত নিজামুদ্দিন এক্সপ্রেস, ঠিক আছে? হজরত নিজামুদ্দিন এক্সপ্রেস হচ্ছে আমাদের ভারতের প্রথম আইএসও সার্টিফিকেট প্রাপ্ত ট্রেন, ঠিক আছে? যেটাকে ভোপাল এক্সপ্রেস বলেও জানা হয়, ঠিক আছে? এছাড়াও তোমাদের প্রশ্নে পড়ে যে আইএসও সার্টিফিকেট প্রাপ্ত ভারতের প্রথম স্টেশন কোনটি? সেটা হবে আমাদের গুয়াহাটি। এগুলো কিন্তু তোমাদের প্রশ্নে আসে। দেখো, উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন কে? তিনি ছিলেন Sucheta Kripalani. Universal gravitation constant G এর মান আবিষ্কার করেছিলেন কে? তিনি হচ্ছে আমাদের হেনরি ক্যাভেন্ডিশ। খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। দেখো, আমাদের ইউনিভার্সাল কনস্ট্যান্ট বা জি এর মান কি? জি এর মান হয় আমাদের 6.67 into 10 to the power -11 newton metre square per kg square, ঠিক আছে? অ্যান্ড ইনি হচ্ছে আমাদের হেনরি ক্যাভেন্ডিশ, ঠিক আছে? মনে রাখবে। কোন নদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর মহানদীর উপর হীরাকুদ বাঁধ নির্মিত হয়েছে। ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর বিষ্ণু দেও সায় হচ্ছে ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম। কোন ব্যাংক ভারতে প্রথম এটিএম কার্ড লঞ্চ করেছে? সঠিক উত্তর এইচএসবিসি ব্যাংক। খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মনে রাখবে। মুদ্রা ধাতুগুলি বা কয়েন মেটাল আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? মুদ্রা ধাতুগুলি আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? সঠিক উত্তর গ্রুপ 1B, ঠিক আছে? বা গ্রুপ 11-এ অবস্থিত আমাদের মুদ্রা ধাতুগুলি, ঠিক আছে? মনে রাখবে। দেখে নাও, এটা হচ্ছে আমাদের গ্রুপ 1B, ঠিক আছে? যেটাতে কিন্তু আমাদের, বা এটাকে আমরা গ্রুপ 11 বলতে পারি, এখানে কিন্তু আমাদের সমস্ত মুদ্রা ধাতু অবস্থিত, ঠিক আছে? যেগুলো হচ্ছে কপার, ঠিক আছে, এজি, এইউ, এগুলো সমস্তই কিন্তু মুদ্রা ধাতু। দেখো, নিম্নলিখিত কণাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে ভারী? সঠিক উত্তর নিম্নলিখিতের মধ্যে আলফা কণা সবচেয়ে ভারী, ঠিক আছে? কারণ আলফা কণা মানে হচ্ছে আমাদের একটি আলফা কণা মানে তার মধ্যে কিন্তু দুটো প্রোটন থাকে এবং দুটি ইলেকট্রন থাকে, ঠিক আছে? আলফা কণার মান হচ্ছে আমাদের একটি হিলিয়াম পরমাণুর সমান, ঠিক আছে? একটি আলফা কণার মান হচ্ছে আমাদের একটি হিলিয়াম পরমাণুর সমান, মনে রাখবে, ঠিক আছে? নেক্সট, অ্যাশলে বার্টি কোন খেলার সাথে যুক্ত? অ্যাশলে বার্টি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর টেনিস খেলার সাথে যুক্ত আমাদের এই অ্যাশলে বার্টি, ঠিক আছে? মনে রাখবে। জেমু হিমবাহ কোথায় অবস্থিত?
সঠিক উত্তর সিকিমে অবস্থিত জেমু হিমবাহ। কোন কমিটির সুপারিশক্রমে নাবার্ড স্থাপিত হয়? NABARD, NABARD স্থাপিত হয় কোন কমিটির সুপারিশ অনুসারে? নাবার্ড মিন হচ্ছে আমাদের National Bank for Agriculture and Rural Development, যেটা কিন্তু 1982 সালে কিন্তু স্থাপিত হয়। খুব গুরুত্বপূর্ণ। এটা কোন কমিটির সুপারিশক্রমে স্থাপিত হয়? সঠিক উত্তর শিবরমন কমিটির সুপারিশ অনুসারে, ঠিক আছে। দেখো তোমাদের কিন্তু আমরা যে ক্লাসগুলোতে কোশ্চেনগুলো করাচ্ছি এগুলো তুলনামূলক একটু হাই রয়েছে, ঠিক আছে। ডাব্লিউবিতে তোমাদের এরকমই প্রশ্ন আসবে, এর চেয়েও ইজি প্রশ্ন আসবে। তো যদি কেউ কম প্রশ্ন উত্তর করতে পারছো তো তাদের কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। দেখো 12 নম্বর প্রশ্ন রয়েছে, স্বায়ত্তশাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর লর্ড রিপন স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তন করেন। ভারতের পরিষেবা কবে প্রথম, সরি এটা হবে যে পরিষেবা কর, ঠিক আছে, ভারতের পরিষেবা কর প্রথম কবে চালু হয়, ঠিক আছে, একটু মিস্টেক রয়েছে, মনে রাখবে পরিষেবা কর, ভারতের পরিষেবা কর কবে প্রথম চালু হয়? সঠিক উত্তর 1994 বা 1995 সালে প্রথম কিন্তু আমাদের ভারতের পরিষেবা কর চালু হয়, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে 1994 সালে ভারতের প্রথম পরিষেবা কর চালু হয়। দৃশ্যমান বর্ণালীতে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক হলো, দৃশ্যমান বর্ণালীতে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো কি? সেটা হচ্ছে আমাদের বেগুনি, ঠিক আছে। অ্যান্ড এর কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে বেশি, মনে রাখবে, ঠিক আছে। লাল আলোর কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে কম এবং তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, মনে রাখবে। 1975 এর চার্টার অ্যাক্টকে চার্টার অফ স্লেভারি বলেছেন কি? 1975 সালের চার্টার অ্যাক্টকে চার্টার অফ স্লেভারি বলেছেন কি? তিনি হচ্ছেন আমাদের জওহরলাল নেহরু। কোন গ্রিক অক্ষর দ্বারা সাধারণত তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা হয়? তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা হয় কোন গ্রিক অক্ষর দ্বারা? সঠিক উত্তর ল্যামডা, ঠিক আছে। দেখে নাও এটা হচ্ছে আমাদের ল্যামডা, এই অক্ষরটা, ঠিক আছে। এন্ড এটার দ্বারা যে কিন্তু আমাদের তরঙ্গ দৈর্ঘ্য প্রকাশ করা হয় ল্যামডা, ঠিক আছে, এটা মনে রাখবে, ঠিক আছে। অ্যান্ড কম্পাঙ্ককে সাধারণত মিউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে মিউ, ঠিক আছে। অ্যান্ড ল্যামডা এবং মিউ কিন্তু সবসময় কিন্তু ব্যস্ত সম্পর্ক, মনে রাখবে, ব্যস্ত সম্পর্ক থাকে, ঠিক আছে। নেক্সট দেখো, নিম্নের কোনটি প্রাণীদেহে বর্ণ গঠনে সাহায্যকারী হরমোন? সঠিক উত্তর MSH, ঠিক আছে। MSH আমাদের মানুষের বর্ণ গঠনে কিন্তু সাহায্যকারী একটি হরমোন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই যে এই আমাদের এই MSH এটা কিন্তু আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়, ঠিক আছে। অ্যান্ড ACTH adrenocorticotropic hormone, এটাও পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়। STH এটাকে বলা হয় গ্রোথ হরমোন, এটাও পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়। অ্যান্ড TSH thyroid stimulating hormone, এটাও কিন্তু আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়, ঠিক আছে, যেটা থাইরয়েড গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো প্রশ্ন, বিদ্যুৎবাহী তারে কার প্রবাহ বিদ্যুৎ সৃষ্টি করে? খুব গুরুত্বপূর্ণ, আমাদের বিদ্যুৎবাহী তার বা যেটাকে আমরা তার ব্যবহার করি, ঠিক আছে, তো এটাতে কার প্রবাহ বিদ্যুৎ সৃষ্টি করে? তো মনে রাখবে আমাদের বিদ্যুৎবাহী তারে বা যে কোনো আমাদের তারে, ঠিক আছে, আমাদের ইলেকট্রনের প্রবাহ কিন্তু আমাদের বিদ্যুৎ কিন্তু সৃষ্টি করে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তর ব্রাহ্মণী নদীর তীরে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট অবস্থিত। নিম্নলিখিত কোন অধাতুটি ঘরের তাপমাত্রায় তরল? সঠিক উত্তর হবে আমাদের ব্রোমিন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। দেখেন আমাদের ঘরের তাপমাত্রায় তরল ধাতু কীগুলা, মানে ঘরের তাপমাত্রা মানে হচ্ছে হোম টেম্পারেচার, ঠিক আছে। হোম টেম্পারেচারে আমাদের তরল ধাতু রয়েছে আমাদের পারদ, গেলিয়াম, সিজিয়াম, রুবিডিনিয়াম, ঠিক আছে, ফ্রান্সিয়াম, খুবই প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড তোমাদের বলে দিই যে ঘরের তাপমাত্রায় তরল অধাতু একটিই রয়েছে, সেটি রয়েছে আমাদের ব্রোমিন, মনে রাখবে। একটি অধাতু রয়েছে তরল অধাতু, সেটা হচ্ছে আমাদের ব্রোমিন, ঠিক আছে। অ্যান্ড তরল ধাতু অনেকগুলো রয়েছে, সেগুলো রয়েছে পারদ, গেলিয়াম, সিজিয়াম, রুবিডিনিয়াম, ফ্রান্সিয়াম, ঠিক আছে, মনে রাখবে। দেখো বাবর কোন বছর গাজী উপাধি ধারণ করে? খুব গুরুত্বপূর্ণ। তো মনে রাখবে বাবর কিন্তু 1527 সালে গাজী উপাধি ধারণ করে, ঠিক আছে। 1527 সালে তিনি কিন্তু মেওয়ারের রাজা রানা সঙ্গর সাথে, ঠিক আছে, রানা সঙ্গর সাথে তিনি কিন্তু খানুয়ার যুদ্ধ করেছিলেন। খানুয়ার যুদ্ধে জয়লাভের পর আমাদের বাবর গাজী উপাধি ধারণ করেছিলেন, ঠিক আছে। অ্যান্ড বাবরের কিন্তু নিজের আত্মজীবনী নিজেই রচনা করেছিলেন, ঠিক আছে। অ্যান্ড বাবরের আমাদের সমাধি রয়েছে কাবুলে, মনে রাখবে, ঠিক আছে। অ্যান্ড বাবরই কিন্তু আমাদের মুঘল সাম্রাজ্য স্থাপিত করে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধের পর, ঠিক আছে, মনে রাখবে। কার বিশ্বস্ত অনুগত ছিলেন আজিমুল্লাহ? কার বিশ্বস্ত অনুগত ছিলেন আজিমুল্লাহ? সঠিক উত্তর আমাদের অপশন বি, নানা সাহেব এর বিশ্বস্ত অনুগত ছিলেন আমাদের আজিমুল্লাহ। সূর্য সেন ছাড়া চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নেতা ছিলেন কি? সূর্য সেন ছাড়াও চট্টগ্রাম অস্ত্রাগারের লুণ্ঠনের অন্যতম নেতা কে ছিলেন? তিনি ছিলেন লোকনাথ বাউল, ঠিক আছে। লোকনাথ বাউল ছিলেন সূর্য সেন ছাড়াও অন্যতম একজন কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা, ঠিক আছে। অ্যান্ড এখানে আমাদের 1930 সালের 18 এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি ঘটেছিল, ঠিক আছে, মনে রাখবে 1930 সালের 18 এপ্রিল, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। সূর্য সেনের নেতৃত্বে গণেশ ঘোষ, লোকনাথ বল, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, শশাঙ্ক দত্ত, অর্ধেন্দু দস্তিদার, হরিগোপাল বল, তারকেশ্বর দস্তিদার, অনন্ত সিং, জীবন ঘোষাল, আনন্দগুপ্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্তের মতো ভারতীয় বিপ্লবীরা বেঙ্গল প্রেসিডেন্সিতে চট্টগ্রাম অস্ত্রাগার থেকে পুলিশ এবং সহায়ক বাহিনীর অস্ত্রাগারগুলিতে অভিযান করার সিদ্ধান্ত নিয়েছিলেন, ঠিক আছে। তো প্রত্যেকটি নামই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে, ঠিক আছে। একবার স্ক্রিনশট নিয়ে নামগুলো পড়ে নাও, সমস্তই কিন্তু মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, ন্যাশনাল ওয়াটার পলিসি প্রথম কবে প্রণীত হয়? ন্যাশনাল ওয়াটার পলিসি প্রথম কবে প্রণীত হয়? সঠিক উত্তর 1927 সালে। বিট এর সম্পূর্ণ কথাটি কি? বিট, BIT, bit এর সম্পূর্ণ কথাটি কি? সঠিক উত্তর বাইনারি ডিজিট, ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই আমাদের যেটা বিট, ঠিক আছে, তো আমাদের বিট হচ্ছে আমাদের ডাটার, কম্পিউটারের ডাটা সংরক্ষণের সবচেয়ে কিন্তু স্মলেস্ট ডিজিট, ঠিক আছে, স্মলেস্ট ইউনিট, ঠিক আছে, বা সবচেয়ে ছোটো একক, ঠিক আছে। কম্পিউটারের ডাটা সংরক্ষণের সবচেয়ে ছোটো একক হচ্ছে আমাদের এই বিট, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই বিট এটা কিন্তু একটা সিঙ্গেল বাইনারি ভ্যালু দেয়, ঠিক আছে। অ্যান্ড বাইনারি কম্পিউটারে মনে রাখবে যে বাইনারি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় কম্পিউটারে, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই যে এখানে আমাদের পড়তে পারে তোমাদের যে 1 বাইট সমান কত, তো মনে রাখবে 1 বাইট সমান হয় কিন্তু আমাদের 8 বিট, ঠিক আছে, মনে রাখবে 1 বাইট সমান 8 বিট, ঠিক আছে। অ্যান্ড 1 কেবি বা 1 কিলোবাইট সমান হয় আমাদের 1024 বাইট, ঠিক আছে, এটাও মনে রাখবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অ্যান্ড 1 জিবি মানে হয় আমাদের 1024 কেবি, ঠিক আছে, সরি 1 এমবি সমান 1024 কেবি, এটা তোমরা মনে রাখবে এগুলো, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের অন্যতম প্যারামিলিটারি বাহিনী আসাম রাইফেল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আসাম রাইফেল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর মেঘালয়ের শিলংয়ে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পূর্ব হিমালয়ের কোন শৃঙ্গ নেপালে কুম্ভকর্ণ লাঙ্গুর নামও পরিচিত? কুম্ভকর্ণ লাঙ্গুর নামও পরিচিত নেপালের কোন শৃঙ্গ? সঠিক উত্তর কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, মনে রাখবে, গুরুত্বপূর্ণ। দিল্লির কোন বিখ্যাত সুলতান আলাই দরজা নির্মাণ করেন? আলাই দরজা নির্মাণ করেন দিল্লির কোন সুলতান? সঠিক উত্তর আমাদের আলাউদ্দিন খলজি আলাই দরজা নির্মাণ করেন। বঙ্গভঙ্গের সময় কোন বাঙালি কবি বান এসেছে মোরা গাঁয়ে গানটি রচনা করেন? বঙ্গভঙ্গের সময় কোন বাঙালি কবি বলেছেন বান এসেছে মোরা গাঁয়ে? সঠিক উত্তর মুকুন্দ দাস এর গান রয়েছে এটা বান এসেছে মোরা গাঁয়ে, ঠিক আছে। নেক্সট, বায়ু অপেক্ষা জলে শব্দের গতিবেগ বেশি কারণ? বায়ু অপেক্ষা জলে শব্দের গতিবেগ বেশি, ঠিক আছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে জলের মধ্যে চাপ বেশি, ঠিক আছে। অ্যান্ড জলের মধ্যে চাপ কেন বেশি? তো তোমাদেরকে বলে দিই, আমাদের বায়ুর থেকে আমাদের জলের যে আমাদের কণাগুলি থাকে, ঠিক আছে, কণাগুলি থাকে, তার কিন্তু আমাদের কণাগুলি কিন্তু অনেক কাছাকাছি অবস্থায় থাকে, ঠিক আছে। আমাদের বায়ুর তোমার একটা পাত্রে তুমি যদি বায়ু নাও, ঠিক আছে, একটা পাত্রে যদি তুমি জল নাও, ঠিক আছে, তো তুমি যে পাত্রে জল রাখবে তো এই জলের পাত্রে আমাদের জলের অণুগুলি অনেক কাছাকাছি অবস্থায় থাকে, ঠিক আছে, তাই কিন্তু সেখানে চাপও বেশি পড়ে জলে, ঠিক আছে। অ্যান্ড বায়ুর কণাগুলি অনেক দূরে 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 অবস্থান করে, ঠিক আছে, অনেক দূরে দূরে, তাই এখানে চাপও কম, তো তার জন্যই কিন্তু আমাদের জলের মধ্যে চাপ বেশি অ্যান্ড তাই কিন্তু আমাদের শব্দের গতিবেগও বেশি, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, আমাদের শব্দের গতিবেগ সবচেয়ে বেশি কিন্তু আমাদের কঠিন পদার্থে, ঠিক আছে, মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। সংবিধানের কোন অনুচ্ছেদের ভিত্তিতে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রবর্তিত হয়? রাষ্ট্রপতি শাসন প্রবর্তিত হয় কোন অনুচ্ছেদের ভিত্তিতে? সঠিক উত্তর 352 নম্বর 356 নম্বর আর্টিকেল দ্বারা কিন্তু আমাদের কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়, ঠিক আছে। অ্যান্ড আমাদের জাতীয় এমার্জেন্সি, ঠিক আছে, বা জাতীয় এমার্জেন্সি কোন অনুচ্ছেদ জারি হয় সেটা হচ্ছে 352 নম্বর আর্টিকেল দ্বারা আমাদের জাতীয় এমার্জেন্সি কিন্তু জারি হয় বা ন্যাশনাল এমার্জেন্সি, ঠিক আছে। অ্যান্ড স্টেট এমার্জেন্সি 356 নম্বর আর্টিকেল দ্বারা অ্যান্ড ফিনান্সিয়াল এমার্জেন্সি 360 নম্বর আর্টিকেল দ্বারা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ, মনে রাখবে। অ্যাথলেটস ফুট রোগটি কিসের সাথে জড়িত? WP এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, WPSI এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। অ্যাথলেটস ফুট রোগটি কিসের সাথে জড়িত?
সঠিক উত্তর এটা একটা ফাঙ্গাস ঘটিত রোগ, ঠিক আছে। অ্যান্ড এটা আমাদের অপশন এসেছিল যে অ্যাথলিটস ফুট রোগটি আমার কী ঘটিত রোগ, এটা WBSI এসেছিল প্রশ্নে। তো এটা হচ্ছে আমাদের ছত্রাক ঘটিত রোগ অপশানে ছিল, ঠিক আছে। অ্যান্ড এখানে রয়েছে আমাদের ফাঙ্গাস ঘটিত, অ্যান্ড ফাঙ্গাস মানে কিন্তু ছত্রাক, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট, কাদম্বরীর রচয়িতা কি? কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর বাণভট্ট লিখেছেন কাদম্বরী, হর্ষচরিত ইত্যাদি, ঠিক আছে। নেক্সট, নিম্নের কোন ভিটামিনকে হরমোন রূপে গণ্য করা হয়? হরমোন রূপে গণ্য করা হয় নিম্নলিখিত কোন ভিটামিনকে? সঠিক উত্তর ভিটামিন ডিকে কিন্তু কনসিডার করা হয় হরমোন রূপে, ঠিক আছে, মনে রাখবে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটেছিল? মনে রাখবে 1919 সালের 13 এপ্রিল ঘটেছিল আমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। কুইলাপাল অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কুইলাপাল অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর আমাদের পুরুলিয়া জেলায়, ঠিক আছে, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। সংসদীয় গণতন্ত্রে ভারতের অবদান কি? সঠিক উত্তর মুলতবি প্রস্তাব। নেক্সট, অমুক্ত মালদ্যা এর রচয়িতা কে? অমুক্ত মালদ্যা এর রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে কৃষ্ণদেব রায় হচ্ছে অমুক্ত মালদ্যা এর রচয়িতা, ঠিক আছে। নেক্সট, ব্যাকটেরিয়া আবিষ্কর্তা কে? কে ব্যাকটেরিয়া আবিষ্কার করেন? তো মনে রাখবে আমাদের লিওয়েন হক ব্যাকটেরিয়া আবিষ্কার করেন, ঠিক আছে। এছাড়াও তিনিই প্রথম কিন্তু লিভিং সেল বা কিন্তু জীবিত কোষ আবিষ্কার করেন, ঠিক আছে। কত সালে স্যার? হচ্ছে 1674 সালে, ঠিক আছে। অ্যান্ড তাই তাকে কিন্তু বলা হয় আমাদের ফাদার অফ মাইক্রোবায়োলজি, ঠিক আছে। ফাদার অফ মাইক্রোবায়োলজি বা অণুজীববিদ্যার জনক হচ্ছেন আমাদের এই লিওয়েন হক, ঠিক আছে। দেখো আজকে শেষ প্রশ্ন আছে আমাদের, শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু কে ছিলেন? সঠিক উত্তর আমাদের হবে অপশন বি, ঈশ্বরপুরী ছিলেন আমাদের শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ আজকে কিন্তু এই প্রশ্নগুলি ছিল, তোমরা নিশ্চয়ই জানাবে যে ক্লাসটি কেমন লাগলো বা প্রশ্নগুলি কেমন লাগলো, ঠিক আছে। ওকে ভাই, তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে, ওকে।